এই যে মাংসটা কি খাবে?
মাংসটা কি?
এক প্লেট মাংস দেখো।
হ্যাঁ খাবো।
ও বাবা,
আবার
একটা প্রশ্নের উত্তর দাও।
ফ্রিতে খাওয়াবে মাংস ভাবছো
ফ্রিতে খাওয়াবে না।
হ্যাঁ,
রানী কি করে পুরুষ হবে? রানী তো মহিলা।
আমি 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 অফিসে অফিসে।
এই তো।
ওটার সঙ্গে এই প্রশ্নের কি মানে আছে?
কেন কেরানি
হয়েছে ওটা?
হ্যাঁ,
হয়েছে?
ওটা হয়েছে? গাছটার মধ্যে দেখো কি সুন্দর বেলটা হয়েছে,
আর জানো এই বছর গাছের বেল দিয়ে পুজো।
আরে তোমরা কি করছো এখানে সবাই?
আরে দাদা, এই বছর আমাদের গাছে প্রথম বেল হয়েছে।
এই আমাদের প্রথম নতুন
কি সুন্দর।
এই যে মাংসটা কি খাবে?
মাংসটা কি?
এক প্লেট মাংস দেখো।
হ্যাঁ খাবো, দাও দাও, তিনজনে খাবো, দাও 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 দাও।
কিসের মাংস গো?
কিসের মাংস দাদা?
হ্যাঁ, মাংস যা হোক, যেটা খুব মানে খুব টেস্টি, খুব টেস্টি রান্না।
সুস্বাদু।
কষা দেখেই বোঝা যাচ্ছে
ও
হ্যাঁ,
দাদা, এক পিস দাও না দাদা।
দারুণ, ওটা কি সুন্দর, দাও না খাই।
না খাবে খাবে, দাঁড়াও দাঁড়াও, একটা প্রশ্নের উত্তর দাও আগে।
আরে দাও।
ও বাবা,
কি প্রশ্ন আবার?
একটা প্রশ্নের উত্তর দাও।
ফ্রিতে খাওয়াবে মাংস ভাবছো?
ফ্রিতে খাওয়াবে না। বলো প্রশ্নটা কি বলো?
হ্যাঁ,
প্রশ্নটা কি?
প্রশ্নটা হচ্ছে, কোন রানীও পুরুষ হয়?
মানে রানী সে আবার পুরুষ হবে?
হ্যাঁ,
রানী কি করে পুরুষ হবে? রানী তো মহিলা।
আমি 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 পারবো, আমি পারবো,
এইটা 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 বলো
কি
আমি পারবো,
বলো,
রানী তো মহিলা।
আমি আমি এইরকম অনেক রানী আমাদের পৃথিবীতে, আমাদের ভারতবর্ষে এসেছে এবং তারা মানে ইংরেজদের বিরুদ্ধে কঠোরভাবে লড়াই করেছে।
বললেই বললেই এক প্লেট।
তার মধ্যে অন্যতম হলো ঝাঁসির রানী, যিনি ঝাঁসির রানী হয়েও কিন্তু পুরুষদের মতো লড়াই করেছে।
ঠিক আছে,
হয়েছে?
হ্যাঁ সবকিছু তো ওরকমই ছিল।
সেটা তো একটা ঐতিহাসিক ব্যাপার, আমরা পুরুষের মতো ওরা লড়েছে বলে বলা হয়, কিন্তু সেটা না।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হয়নি তাই তো? আচ্ছা আচ্ছা, মৌমাছি ঠিক
মৌমাছি হবে? মৌমাছি
না না,
বলেছে।
হবে? হবে না?
কেন রানী মৌমাছি আছে
রানী মৌমাছি দাদা কি বলছো হয়নি?
হ্যাঁ,
রানী মৌমাছি কি পুরুষ? পুরুষ হতে হবে।
ওহো,
কোন রানীও পুরুষ হয়?
না? উজ্জ্বলের উত্তরটা আমার মনে হচ্ছে ঠিকই আছে।
কোন রানীও পুরুষ হয়?
ওই তখনকার দিনে রানীরা তো কোমরে তলোয়ার ফলোয়ার গুজে মানে রেখে দিয়ে যুদ্ধ করতো, ঘোড়ার পিঠে চড়তো।
সে তো রানী হলো, আলটিমেট কি পুরুষ হলো?
আমি পার বলবো দাদা, রাজা রানী,
বলো।
রাজা রানী
রাজার রানী, রাজার রানী।
না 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 না,
ওই যে
কি হইতে পারে
হচ্ছে না। তোমরা চিন্তা করো, চিন্তা করো, এক প্লেট মাংস খেতে গেলে বলতে হবে,
দাও না গো মাংসটা।
একটা গান আছে না, রাজা কো রানী সে প্যার
বলতে হবে।
প্যার হো গয়া রাজা রানী।
হো গিয়া, ওইটা তাহলে।
এগুলো তো গানের আলাদা, এগুলো আলাদা।
ও আচ্ছা আচ্ছা, কিছুই হচ্ছে না তাহলে দাদা মাংসটা নিয়ে আসছো কেন?
তুমি দেবে না মনে হচ্ছে।
না, নিয়ে এসি, তোমরা বুদ্ধিরা বুদ্ধিরা খেলাও। এ কি, এক প্লেট মাংস দেখো, মাংসটা
এত সুন্দর এক প্লেট মাংস চোখের সামনে ঘুরছে, খেতে পাচ্ছি না।
বাবা জিভে জল চলে আসছে।
দেখলেই তোমাদের খেতে ইচ্ছে করছে না বলো?
না না, এত সুন্দর এক প্লেট মাংস চোখের সামনে ঘুরছে, খেতে পাচ্ছি না।
খেতে ইচ্ছে করছে না বলো?
মাথায় আসে
হ্যাঁ জিভে জল
কত সুন্দর
না কিছু।
চলে আসছে,
মাংসটা খেতে ইচ্ছে করছে না কাকিমা?
হ্যাঁ,
ইচ্ছা তো করছে।
হ্যাঁ, একবার বলো, একটু ট্রাই করো, একটু ট্রাই করলে
খুব খেতে ইচ্ছে করছে।
আর এরকম বিকেলবেলা ছাদে এরকম কষা কষা মাংস, দুর্দান্ত
হয়ে যাবে। আর দেখো চারিদিকের ওয়েদারটা দেখো, কি সুন্দর
কি হবে বলো তো?
দুর্দান্ত।
ওয়েদারটা,
উজ্জ্বল উত্তরটা বলো তুমি, তুমি পেলেও তো আমরা খেতে
ওয়েদারটা
আমি বলবো,
পারবো।
দারুণ।
আমি বলবো।
বলো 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 বলো।
কেরানি।
কেরানি,
হ্যাঁ,
হ্যাঁ কেরানি আবার কি?
কেরানি মানে
কেরানি মানে কি?
কেরানি
কেরানিটা কি?
কেন কেরানি আছে না?
কি কেরানি? কেরানি কি? কেরানি কি?
কেরানিটা কি?
কেরানিটা কি? তুমি কোথা থেকে?
না, তোমার কি এক প্লেট মাংস খাওয়ার ইচ্ছে নেই?
হ্যাঁ আছে তো।
ও কেরানি মানে হলো বলবো কি,
আমার মনে তো হচ্ছে।
ওই যে অফিসে যারা কাজ টাজ
ওই যারা, হ্যাঁ হ্যাঁ
অফিসের
করে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
কেরানি হয় না
সেটা কি?
অফিসে অফিসে।
ওটার সঙ্গে এই প্রশ্নের কি মানে আছে?
কেন?
হ্যাঁ কি কেন?
তাকেও তো রানী বলে, কেরানি।
হ্যাঁ রানী বলে, ওটা তো কি রানী বলে কি হয়েছে ওটা?
ওটা তো একটা ছেলে কেরানি হয়েছে।
হ্যাঁ, না তোমাদের কি ইচ্ছে কি নেই খাওয়ার?
ওটা হয়েছে?
হ্যাঁ আছে তো।
ওইটা উত্তরটা কি?
নাকি আমি প্লেটটা কি এমনি নিয়ে নিয়ে চলে যাব?
উত্তরটা হয়েছে ভালো, কেরানি
হ্যাঁ,
হ্যাঁ না না, তুমি কি ভুলভাল বাবা, তুমি
হবে।
ঠিকঠাক করে না বললে হবে না, ঠিকঠাক করে বলো।
চুপ করে তো হয়নি, তুমি চুপ করো, হয়নি হয়নি।
কেন ধরো অফিস আদালতে চাকরি করে, কেরানির চাকরি আছে না?
উজ্জ্বল তুমি একটা বলো। তা তো হয়নি, তোমার কি সব ভুলভাল প্রশ্ন
কেরানির চাকরি,
তাই
উত্তর বলো।
হ্যাঁ
উজ্জ্বল
কি সব উত্তর দিচ্ছ?
উজ্জ্বল
তুমি একটা বলো তো, কাকিমা পারছে না কিছু।
কেরানির চাকরি আছে না?
তুমি চুপ করো, কেরানি হবে না উত্তরে। হ্যাঁ
কেরানিটা
হবে।
ঠিক হয়েছে কাকিমা, এই না,
এক মিনিট, এক মিনিট বুঝিয়ে
বলে তো
কি বলবো?
হ্যাঁ বলো।
কেরানির চাকরি আছে।
কে রানী? কে রানীকে রানী বলে তো?
ও আচ্ছা, কে রানী?
রানী বলে তো। আমার কি প্রশ্নটা ছিল যে রানীও কোনো পুরুষ হতে পারে, কেরানি পুরুষ হয়, ছেলে ছেলে মেয়ে দুজনেই হয়,
কে রানী, আমরা ওটা চিন্তাই করিনি। কেরানি পুরুষ।
হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে পুরুষ হতে পারে,
হ্যাঁ কাকিমা তোমার মাথায় অনেক বুদ্ধি আছে তো, বলে না পুরনো চাল ভাতে বাড়ে, দেখেছো
ঠিক আছে না? এই দেখো দেখো দেখো, কাকিমা পেয়ে গেল এক প্লেট মাংস।
দেখছো?
কত বুদ্ধি মাথায় দেখো।
ঠিক আছে, তোদেরও দেবো দেবো।
তুমি জানি তো তুমি না দিয়ে আমাদেরকে খেতেই
চলো
হ্যাঁ দেবো
পারবে না।
এরপরে আরেকটা নিয়ে আসবো।
আবার নতুন কোনো দিন নতুন কোনো ভাবে আসবে আবার।
একদম দাদা, তবে তোমার প্রশ্নটা দুর্দান্ত ছিল দাদা।
খুব ভালো ছিল, মাথাতেই
একদম।
ভালো ছিল তো?
আসেনি উত্তরটা।
দাঁড়া মা, একটা খাই না মা, একটা ছোট্ট পিস খেয়ে দিই তোমার থেকে।
নাও,
দারুণ।
আমি এটা খাই।
ও বাবা, এত বড়টা খেতে পারবো না মা, এত বড়টা পারবো না, এইটা খাই। দেখো বন্ধুরা, মা জিতেছে তার জন্য আমরা খাচ্ছি।
মা তো ছেলে মেয়েদের জন্য যেতে তাই না?
মাংস রান্নাটাও দারুণ হয়েছে বলো।
হ্যাঁ
হেব্বি ফাটাফাটি।
Thank you দাদা, thank you.
চলো তাহলে আজকে এখানেই রাখছি, আবার আসবো।
চলো ঘরে গিয়ে বসে খাবো আরাম করে।
হ্যাঁ।
হ্যাঁ।